পরিবারের পরে একটি শিশু যেখানে সবচেয়ে বেশি সুরক্ষিত থাকে তা হল বিদ্যালয়। আর এই বিদ্যালয়ে ধর্ষণের শিকার হল আট থেকে বারো বছরের শিশুরা। ঢাকার অদূরে সাভার আশুলিয়ার কুরগাঁও এলাকায় সাত শিশু শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়েছে। ধর্ষিত সাত শিশুর বয়স আট থেকে বারো বছরের মধ্যে। তারা ওই এলাকার আমির মডেল টাউন স্কুলের ছাত্রী। তাদের নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়। এ ঘটনায় অভিভাবকরা আশুলিয়া থানায় লিখিত অভিযোগ দিলে কুরগাঁও আমির মডেল টাউন স্কুলে অভিযান চালিয়ে ওই স্কুলের পরিচালক ও প্রধান শিক্ষক আমির হোসেন খোকনকে বৃহস্পতিবার রাতে আটক করে আশুলিয়া থানা পুলিশ। আশুলিয়া থানার ওসি মহসিনুল কাদির জানান, বৃহস্পতিবার দুপুরে দশ বছরের এক ছাত্রীকে প্রধান শিক্ষক তার কক্ষে নিয়ে গিয়ে ধর্ষণ করে। পরে সে বাসায় গেলে রক্তক্ষরণ দেখে জিজ্ঞেস করলে মাকে ঘটনাটি জানায়। ঘটনাটি জানাজানি হলে ওই স্কুলে ধর্ষিত অন্য ছয় ছাত্রীর অভিভাবকরাও শিক্ষক খোকন মিয়ার কুকর্ম ফাঁস করে দেয়। ওসি আরও জানান, সাত শিশুর মধ্যে গুরুতর দুজনকে মেরিস্টোপ ক্লিনিকে ভর্তি করানো হয়েছে।